তোর কিন্তু আরো বড় হুটবো তো সে।
হ্যাঁ।
আর হুটবো তো।
না, এই গাছ মিলে দিতেছে।
বেশি ঠান্ডায় গাছ ঠান্ডায় মরে যেতে।
গাছ মরে গেছে। এই যে আরেকটা আছে নিচে, নিচে আরেকটা আছে,
এই তো এরকমই ভাই, নতুন আলু এরকম সাদাই হয়।
জানে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এক গাছে তো চারটা হয়েছে দেখি, পাঁচটা, এক গাছে পাঁচটা হয়েছে দুই।
আলু এখানে ম্যাডামের কণ্ঠ এদিকে ইয়ের বন্ধ করে এদিকে চলে ইয়ের ফেসবুকে যাবে কথা।
ওই যে আরেকটা।
আরে আর কি বড় হইতো গুলি আর
আরে
না সে আর কি বড় হইব
হ্যাঁ, না, জাত ছোট।
আর বড় হইব না, শেষ।
যাচ্ছে।
জাত ছোট, জাত ছোট আছে, জাত আছে ছোট, আমি জানি।
আর বড় হইব না, শেষ। এই যে আরেকটা,
হ্যাঁ,
হম, বড় বড় গাছের না তো।
আলু আলু রুছিলাম তুলতে আস, আলু গাছ হাঁকি গেছে না আলু হাঁকি গেছে।
ওই যে আরেকটা, ওই যে এর নিচে উঠেছে।
আলু গাছ হাঁকি গেছে, হাঁকি গেছে না আলু হাঁকি গেছে সে।
গাছও পাইকে আছে, আলু আলু পাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, ক্ষেতের আলু।
4-5 কেজি হইব ভাই।
হ্যাঁ মাশাল্লাহ, তো বড় হয়েছে।
মাশাআল্লাহ, এখানে এই যে আলুর সাইজ
ওই পদের আলু আছে, বুঝলেন?
এইবার হ্যাঁ
কি সুন্দর দেখছেন,
এই আলু আছে এই পদে।
হ্যাঁ
কি সুন্দর আলু ভাই, একদম তাজা।
হ্যাঁ, রপ্তানি করা হবে ইনশাআল্লাহ আলু। সেগুলো ভাই শ্বাসের আলু বাইরের কান্ট্রিতে রপ্তানি হবে। তো দেখি
আলুর লগে কি টমেটো ফ্রি?
আল্লাহ দিতে গেলে ফেরিয়ে দি। ও ওই না ছোট ছোট দেই
এই থাকবে ছোট,
এই দুই গাছ মরি যাইলে।
এই থাকবে।
হ্যাঁ, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মবরুক মাশাল্লাহ, আলু সেরকম আলু।
এর না,
হুম
ওই যে আরো বাড়িতেছে ওই পাশে, ওই পাশে।
হুম, না বাবু ইনশাল্লাহ এক আর হুসবো।
হ্যাঁ,
হ্যাঁ মাশাল্লাহ, আলু
এই যে এটা ঠিক আছে।
এই যে এক গাছে চারটা পাঁচটা
হুসতে আছে মাশাল্লাহ। আর বেশি বড় হয়ে থাকেন 2 মিনিট,
ছয়টা হয়েছে এই গাছে।
2 মিনিট দিছি, দেখুন জমা করলে তারপর তুলুন।
হ্যাঁ, এই দেখো, এই যে উঠছে, এই সবই হয়েছে।
দেন একটা লাইভ দিতে আছে।
দিয়ে
ওখানে একটু সুন্দর হয়েছে, একটু মাটি বেশি পাইছে, একটু মাটি কম পাইছে।
হ্যাঁ, এখন আলু লাইভ দিতে আছি, কিভাবে আলু চাষ করছি, আলু কিভাবে তুলতে আছি।
ওই যে আপনার সামনে আছে দু তিনটা।
ইনশাআল্লাহ কুয়েত থেকে রপ্তানি হবে।
বা আপনি টমেটো গাছ মানে পাড়াইতেছেন পিছে দিয়ে।
আলু এভাবে রপ্তানি হবে।
একটা একটা কিছু ডিশ নিয়ে এলে ভালো আছিল।
পরে কিছু
ওই আপনি কিসটা দেন, পিছে আপনার কিসটা।
ওখানে বসেন।
আগাতে আলু আলু তুলি আলো তুলি লই যায় আবার।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ আনছে নামছে।
না, আলু আলু পুষ্ট হয়েছে বুঝছেন, আলু পুষ্ট হয়েছে, আলু পুষ্ট হয়েছে,
না, এটা আর বড় এটা আর বড়
এই যে শীতেরই রপ্তানি কম যাবে।
এটা আর বড়।
হ্যাঁ,
আলু পুষ্ট হয়েছে।
এই দেখো, এই
আরে উড়ানি শেষ হোক এরপরে।
আলু কম না, আলু কম, আলু কম না, ইনশাল্লাহ জাহাজে পাঠাবো ইনশাল্লাহ মালের লগে।
শেষ না।
আলুর মালিক হইছি আমি, বুঝছেন,
আপনি পরে
ডিস্টার্ব হইতেছে।
ঠিক মতো মোবাইল না তুললে তো গরম হয়ে যাবে। সকাল দিকে মন রক্ষা করতে হয়, আমার মতন নাকি সকাল দিকে মন রক্ষা করতে হয়।
হ্যাঁ, এটা কোন ধরনের কথা বললেন?
হ্যাঁ, কোন ধরনের কথা বললে?
আপনার রাতে 3টা বাজে ভিডিও শেয়ার করছি, পাইছেন নি?
হ্যাঁ,
রাতে 3টা বাজে ভিডিও পাঠাইছি, পাইছেন নি?
কত ভিডিও দিয়ে গিয়েছে।
বেশি কথা বললে খালি ব্রাহ্মণ বেড়ের ভিতরে আইবেন, আর কোনো দাম লাগতো না। আপনাকে স্বাগত জানাই আমরা।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলু
আপনি এদিক দিয়ে টমেটো গাছ পাড়ায়েন না, বুঝছেন?
ও
টমেটো গাছ কমতে তাই
আপনি পাশার নিচেই আছে।
আলু ইনশাআল্লাহ রপ্তানি হবে। কেন আলু আসবে কম না তো।
মাশাল্লাহ মাশাল্লাহ। না, কয়েকটা গাছ না উঠাইছে।
হ্যাঁ, গাছ ছোট
জাত ছোট।
যা ছোট পরে কেলটি ওরম দিয়ে পারেন না আপনারা, বুঝছেন?
যা দিছে এটা কম না, মানে দিয়ে হাত দিয়ে পারে না, দিয়ে পারে না, না দেওয়ার লেগে উঠছে কেন?
হ্যাঁ, কথা সত্য, যুক্তি আছে কথায়, কথা যুক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কত?
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলু রপ্তানি হবে। কোথায় দিবেন? কি নিবেন না সোলাই বিয়ে নিবেন? সোলাই বিয়ে সাবরা দিবেন না সুইট সাবরা
সবরা
না ইন্দুরের সাবরা, কোনটা দিবেন?
সবরা জানি
এই যে আনবারিছেন মাশাল্লাহ।
হ্যাঁ
মুরব্বী এরকম বড়
হ্যাঁ
আর যে আলু লাগাইছি সেরকম হয়েছে।
হ্যাঁ, মহাজনে বউ দিছিল, মহাজনে বউ দিছিল আলু দেন বস্তা সহ
কেরা হয়ে পড়ছিল নাকি?
তারা।
তারপরে আমরা কিনে আনছিলাম যে সেটা চারা হয়ে গেছিল।
হ্যাঁ
লাগে
হ্যাঁ, খানা সমস্যা নাই, আবার সারালে আবার রুমে।
আবার সরাইলে আবার লাগাইবেন নাকি?
হ্যাঁ,
এইটি তার উঠাইবেন নাই, ছোট ছোটটি,
এটা কুয়েতে বালুর ভিতর চাষ করা হলো। মাশাআল্লাহ, ছোটগুলো সিদ্ধ করে ভর্তা করিয়ে দেবে।
ছোট ছোটটি সিদ্ধ করে ভর্তা না, ছোট ছোটটি সিদ্ধ করে মুরগি দিয়ে সেটা গোল গোল থাকবো সেই মতো।
ও এই গাছের আলু এগুলো আরেক
ধর মিয়া,
লাল লাল। এই দুই লোল দিছে আগে এবার এদিকে বেশি।
আপনারা সারা বছর আলু খাইবেন, একদিন আলু খেলে হইব?
হ্যাঁ
আলু কি গেছে কালার দেখছেন?
হ্যাঁ
আলু ফাইকে গেছে,
হ্যাঁ,
আলু ফাইকে গেছে
পাকা ছাড়া উঠেছি কিন্তু না,
হ্যাঁ,
না, আলু পুষ্ট হয়েছে যে আলু ফাইটে গেছে, চামড়া ফাইটে গেছে।
সেটা নরম না। ও মাশাআল্লাহ আলু।
আলুর খনি না, আপনি কি কন?
হ্যাঁ,
আলুর ক্ষেত না, আলুর খনি।
আলু নেই। ও কি নেই না শুনে
গাছ গেছে মরে আবার
আলু যে ভিতরে যে দেখতেছি ভালো দেখি একটা আলু তুলে হিসেবে হিসেবে আলু তুলিতে হয় তো কোথাও।
কথা তো সাবধানে করেন না, টেরা বাহিনীর লোক আছে বুঝছেন
ওটি থাক গাছ মনে।
না, এটা বাউ করে দিতেছি, নাহলে টান দিলে এটি ভাঙ্গে দেবে।
এগুলো আরো মারে আরো
এটা তো হয়ই নেই একটাও না,
কি হয় না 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 এই কারবার হয় না। এটাতে নাই, এটাতে নাই।
একটাতে একটাই মিস গেছে, একটাতে মিস গেছে,
হ্যাঁ,
একটা গাছই মিস গেছে। আল্লাহ
আলু যে গাছ দিয়ে আসিল মাশাল্লাহ মাশাল্লাহ, একটু আর এই সব রয়ে গেছে।
না না, খুব দিন হয়।
আন্ডা খানা হইব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আঙ্গুর খানা হইলে হইছে নাকি?
হ্যাঁ,
আলু যাইতেছে গা।
এই ধান পানি ফেলে নষ্ট হয়ে যাবে, পানিতে নষ্ট হয়ে যাবে।
তুমি ফোন মারে আলু।
এই যে বুঝলি, আলু খেতে পানি দেওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওই গাছগুলো
পানি দেওয়া যায়, কমায় দেওয়া লাগে। আলু খেতে শেষ দেয় আপনার।
আগে
ওখানে আলু গাছ আছে, পান দিয়ে না ছিঁড়ে দেবে কিন্তু ওই সাইডে। ওই লাইনটা উঠাইবেন না,
আলু দেখছেন মাশাল্লাহ, এই দুই লোনের আলু তোলা হয়েছে, এক সপ্তাহ খেতে আরো।
একসাথে শেষ হইব। কিছু আঙ্গুর দিয়ে
না, এবারে দুলো হয়েছে কি রুবি আবার অনেক সিজন আছে।
এখনো সিজন আছে, আলু বুঝনা দেন আবার।
আগে যে সম্ভব হয়েছে অনেক
টমেটো পারবেন না?
আর লাজ আলু দিচ্ছে না, আলু সেরকম আলু রপ্তানি করা হবে।
সিরিয়াল তুলো না,
তাহলে সিরিয়াল হ্যাঁ, বড় বড় সিরিয়াল আছে।
সিরিয়াল আম দেখছেন?
ওই যে হলুদ হলুদ হইতাছে।
হ্যাঁ, সমুদ্রে রাখলে হাঁকিয়ে যাবে।
হ্যাঁ,
এই টমেটো, কাঁচা টমেটো মহাজনে বলতে আছে কি টমেটো আঁকে না কা, এগুলো হাইবে কেন সেগুলো না আগলে।
টমেটো লাল নাকি?
হ্যাঁ, এগুলো টমেটো লালো না কা।
এটা কোনো কথা হইলো?
আর হাইবে কেন সব আগলে কেন আগে।